চট্টগ্রামে হাটহাজারী নামে একটা থানা আছে, জানার কথা আপনারা, হাটহাজারী থানা। এক মাহফিলে গেলাম, সেই মাহফিলের ভেতরে কথা প্রসঙ্গে আমি নামাজের এই পয়েন্টটা নিয়ে বিশেষভাবে বলেছিলাম যে সবাই অন্তত এই সুন্নতটাকে জিন্দা করেন, এই সুন্নত মরেই গিয়েছে। মাহফিল শেষে একজন আমার সাথে দেখা করলো, কয়েকবারে সিআইপি, মানে মাশাআল্লাহ ভিআইপি না সিআইপি, এমন ব্যবসায়ী, দেশে তো দেশে যা আছে আছেই, একেবারে আল্লাহ তাআলা তাকে এমন সম্পদ দিয়েছেন, মিডল ইস্টও বহুত বিশাল বিশাল জিনিস আল্লাহ তাআলা তাকে মালিক বানিয়ে দিয়েছেন। এমনকি হাটহাজারী বলেন, পটিয়া বলেন, নানুপুর বলেন, এরকম বড় বড় এমন কোনো মাদ্রাসা নেই যেখানে প্রতি বছর তার লাখ লাখ টাকা দান অনুদান নাই। আল্লাহ তাআলা মালও দিয়েছেন, দিলও দিয়েছেন। ওই বুর্জ খলিফা যে টাওয়ার আছে সেখানে পর্যন্ত তার নিজস্ব ফ্ল্যাট আছে, অনেক সহায় সম্পত্তি দিয়েছেন। তা আমাকে বললেন, হুজুর আজকের আপনার বয়ানটা আমার জীবনের সাথে মিলে গেল। আমি বললাম কিভাবে? বলল, আমি হুজুর না, আমি হুজুর মানুষ না, আমি জেনারেল। আমার বাপও হুজুর মানুষ ছিল না, জেনারেল মানুষ ছিল। তবে আমার বাপ আল্লাহওয়ালা ছিলেন, তার দিলের মধ্যে ইসলামের জন্য খুব আন্তরিকতা এবং মহব্বত ছিল। তা আমরা যখন ছোট, আমাদের সব ভাইদেরকে বাবা বলে দিয়েছিলেন যে কোনো একদিন, এমনকি শীতের দিনেও ফজরের সময় যদি দেখি তোমরা বিছানায় শুয়ে আছো, এদিকে মসজিদে জামাত শুরু হয়ে গিয়েছে, তোমাদের কোনো ওজর নাই, তারপরও তোমরা বিছানায় শুয়ে আছো, অলসতা বশত, উদাসীনতা বশত, যেদিন দেখব সঙ্গে সঙ্গে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেব, দ্বিতীয়বার আর ঘরেই ঢোকাবো না। তা আমাকে বলল যে হুজুর আমার বাবা ছিল এক কথার মানুষ, অনেক মুরব্বী থাকেন আলহামদুলিল্লাহ এক কথা, মানে দুনিয়া উল্টা যাবে কিন্তু জবান তো জবান, জবান তো জবান, তার কথা কখনোই উল্টাবে না। বলে এক কথার মানুষ ছিল, এজন্য আমরাও এটা জানতাম যে যা বলেছে আল্লাহর বান্দা এটা করেই ছাড়বে। তো সুতরাং আমাদের ভেতরে এত ভয় কাজ করতো, বিশ্বাস করুন অনেক কষ্ট হতো, বাচ্চা মানুষ ছিলাম, অনেক কষ্ট হতো, কিন্তু তারপর ওই বাপের ভয়, আর তখন তো আল্লাহর ভয় ওইভাবে দিলে আসে নাই, কিন্তু বাপের শাসনের ভয়ে ফজরের নামাজও মিস হতো না, নিয়মিত আমরা জামাতে পড়তাম। এখন ফল কি হয়েছে জানেন? আজ আমার বাবাও নাই, আজ আমার মাও নাই, তারা দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমার বয়স 60-এর উপরে, এখন আমার নিজেরও বাচ্চা আছে, নাতিও আছে, কিন্তু এই বয়সে এসেও রোগ ব্যাধি শেষ নেই, ডায়াবেটিস, হাই প্রেশার, এই সেই, আর ব্যবসায়ী ঝাই ঝামেলা পেরেশানি তো আছেই, কিন্তু বললে এই বয়সে এসেও আলহামদুলিল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাকে শোনানোর জন্য না, পরে আমি যাচাইও করেছিলাম দু একজনকে জিজ্ঞেস করে, তার কাছের, তারাও সত্যায়ন করেছে না কথা সত্য। তো বললেন আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই বয়সে এসেও, এই বয়সে এসেও আমার ফজর ছুটবে দূরের কথা, আলহামদুলিল্লাহ এক রাতেও আমার তাহাজ্জুদও ছোটে না।
তো হুজুর, আপনার বয়ানের সাথে আমার জীবন মিলে গেল এভাবে। আমি মনে করি এই বয়সে এসেও যে আল্লাহ আমাকে ওই নিয়মতান্ত্রিক এটা ধরে রাখার তৌফিক দিয়েছে, এটা জাস্ট দুইটা জিনিসের বরকতে সম্ভব হয়েছে। এক নম্বরে শৈশবে বাপের শাসন, শৈশবে বাপের শাসন, সূচনাটা হয়েছিল বাপের শাসনে, কিন্তু পরে নামাজের সাথে মহব্বতে তৈরি হয়ে গিয়েছে। আর দুই নম্বর, নানুপুরীর হজরত রহমতুল্লাহ আলাইহি কবরে শায়িত আছেন এখন। তো হজরত যতদিন ছিলেন তার সাথে আমার ইসলাহের সম্পর্কও ছিল এবং তিনি দুবাই গেলে আমার বাসায় মেহমান হয়ে থাকতেন। তো ওই যে হজরতের কিছু সহবত আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক, নেওয়ার তৌফিক দিয়েছেন, এই দুই জিনিসের বরকতে আমি মনে করি আল্লাহ আমাকে এই নিয়ামত দিয়েছেন। এখন হুজুর, আমার প্রতিটা বাচ্চা হাফেজ আলেম এবং আমার নাতিরা এখন মাদ্রাসায় পড়ছে, আপনারা দোয়া করলে তারাও হয়ে যাবে হাফেজ আলেম। তো বাপের শাসনের বরকত আছে নাকি নাই? শাসনের বরকত আছে নাকি নাই? তো বহুত কিছুর জন্যই তো শাসন করেন, না পড়লে পিটান, স্কুলে না গেলে পিটান, এই না করলে ওই না করলে পিটান। এখন থেকে নিয়াত করেন, নামাজের জন্য প্রয়োজন হলে পিটাবো, তবু আমার ঘরে নামাজ কায়েম করে ছাড়বই ছাড়বো।